একটি গ্রামের মোট জনসংখ্যার 9 ভাগের 5 ভাগ লোক পুরুষ। যদি পুরুষের 30% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যা শতকরা কতজন মহিলা অবিবাহিত? আচ্ছা, একটা জিনিস খেয়াল করি বলি, যখন এরকম ভাগ থাকবে যে এত মোট জনসংখ্যার এত ভাগের এত, যেটার সাথে র থাকবে, তাহলে বলছে কি মোট জনসংখ্যার 9 ভাগের 5 ভাগ হচ্ছে লোক পুরুষ, তাহলে জনসংখ্যাটা হবে কি হরটা। তাহলে ধরি জনসংখ্যা হচ্ছে 9x এতজন, তার লবটা হবে কি সেটা হচ্ছে যেটা বলছে যে পুরুষ বা এরকম, ঠিক আছে। তাহলে পুরুষ হচ্ছে কত? পুরুষ হচ্ছে 5x জন। তাহলে 9 জন যদি মোট জনসংখ্যা হয় 9x এবং পুরুষ যদি হয় 5x, তাহলে বাকি হচ্ছে কি মহিলা। তাহলে আগে দেখি যে মহিলা কতজন। তাহলে মহিলা হচ্ছে 9x বিয়োগ হচ্ছে 5x সমান হচ্ছে, মানে এটা থেকে এটা বাদ দিলে তো মহিলা হবে, তাহলে 9x বিয়োগ 5x হচ্ছে 4x জন, তাহলে মহিলা হচ্ছে 4x জন। আচ্ছা পাইলাম, ঠিক আছে। এখন আমাকে বলছে যদি পুরুষের 30% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যা শতকরা কতজন মহিলা? আচ্ছা, তাহলে কি মোট পুরুষ হচ্ছে আমার 5x, তাহলে 5x এর 30% বের করি, তাহলে আমি বের করতে পারবো যে বিবাহিত কতজন। তাহলে বিবাহিত পুরুষ সমান হচ্ছে কত? বিবাহিত পুরুষ, মোট পুরুষ হচ্ছে 5x, তার মানে 5x এর 30% জন, তাহলে 5x into 30% মানে 30 ভাগের 100 এত জন, ঠিক আছে। 5 দিয়ে কাটলে 20, এই শূন্য এই শূন্য, 2 ভাগের 3, 2 ভাগের 3 মানে কত? 1.5x জন। 2 দ্বারা 3কে ভাগ করলে কি হয়? 1.5 হয়, 1.5x জন। আচ্ছা, তাহলে যদি বিবাহিত পুরুষ হয় 1.5x, তাহলে বিবাহিত নারীও কি, বিবাহিত নারীও কত? বিবাহিত নারীও হবে কি 1.5x, কারণ কি পুরুষ তো একা একা বিয়ে করতে পারে না, মহিলাকে বিয়ে করবে। তাহলে বিবাহিত মহিলাও 1.5x, তাহলে অবিবাহিত মহিলা হবে, অবিবাহিত মানে মোট মহিলা হচ্ছে 4x জন, তার থেকে বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা তো সেম, তাহলে 1.5x এতজন বাদ যাবে, তাহলে থাকবে কত? 4 থেকে 1.5 গেলে থাকে কত? 2.5, 2.5x জন হচ্ছে অবিবাহিত মহিলা। এখন আমাকে বলছে কি শতকরা কতজন মহিলা? আচ্ছা, তাহলে শতকরা কতজন মহিলা মানে মোট জনসংখ্যা কি বলছে? মোট জনসংখ্যা বলছে, তাহলে মোট জনসংখ্যা তো আমার 9x, তাহলে 9x জনে অবিবাহিত কতজন? 2.5x জন, তাহলে একজনে অবিবাহিত 2.5x ভাগ হচ্ছে 9x জন, তাহলে যেহেতু শতকরা 100 জন, 100 জন অবিবাহিত 2.5x into 100 ভাগ হচ্ছে 9x জন, তাহলে x x তো চলে যাবে, তাহলে 100 দ্বারা 250, 250 কি কারণে যেহেতু একটা মানে 2500 হইতো, 2500 হইলে কিন্তু একটা গড় দশমিক আছে, তার মানে একটা গড় আগে আসলে 250 থাকবে। হ্যাঁ, তাহলে 250 জন, এটাকে আমরা ভাগ করি 9 দ্বারা, 9 দুগুণে 18, থাকে কত 7, 70, 7 নং 63, থাকে কত 70, আবার কত 7 নং 63, আবার 70, তাহলে মানে কি 27.77, কিন্তু 27.78 জন। হ্যাঁ, তাহলে উত্তর হবে কত 27.78%, মানে 7 7 আসতেই থাকবে, 7 7 আসতেই থাকবে, ঠিক আছে।